দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পাশে অফ সিজনে মূলা শাক আবাদ করেছেন। তো খুবই চমৎকার অফ সিজনে এই মূলা শাক হয়েছে, মূলা সহ দেশি মূলা। কত করে চাইতেছেন?
দেড়শো বেলা এখন একশো ব্যস্ত আছি।
একশো করে বিক্রি করতেছেন। তো একশো টাকা কুড়ি বিক্রি করলেন। শীতকালীন এই মূলা শাক গ্রীষ্মকালেও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন অফ সিজনের লাউ শাক। এখন কিন্তু লাউ শাকের সিজন না, তারপরও এই বাজারে উঠে প্রতিদিনই। খুবই চমৎকার লাউ শাক। কত কত করে বিক্রি করলেন? একশো। তো একশো টাকা কুড়ি বিক্রি করলেন এই লাউ শাক। দর্শক আজকে শশার আমদানি বেশি, বিক্রিও বেশি। এই যে ভাইয়েরা এই শশা কিনে নিলেন,
ভাই শশা ঢাকা তো বাজারে বিক্রি কম।
বাজারে টাকা কম বিক্রি
হ্যাঁ ভাই, আমরা প্রতি চালানে লস খাইতেছি দশ হাজার টাকা করে।
প্রতি চালানে।
হ্যাঁ ভাই, কারণ এটা করে গাড়ি ভাড়াই আপনার আট হাজার দশ হাজার টাকা ভাড়া।
তো আজকে কত করে কিনছেন শশা?
শশা আজকে কিনলাম তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই তরতাজা কচুরলতি। কত করে ভাই আজকে? একশো তিরিশ টাকা বিশ টাকা পাল্লা। তো একশো বিশ টাকা তিরিশ টাকা পাল্লা বিক্রি করলেন। আজকে কি দাম বাড়ছে নাকি একটু? তো আজকে এই কচুরলতির দাম একটু বেশি। দর্শক দেখতে পাচ্ছেন নতুন সবজি সাতপাকিয়া ফেরীঘাট বাজারের। তো স্বল্প পরিমাণে এই পটল বাজারে উঠে। আজকে কত করে ভাই?
এটা পটল বেচা হইতাছে তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ টাকা পাইকারি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি পাইকারি বিক্রি করতেছেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে। তো এটি কিন্তু এখন নতুন উঠতে শুরু করেছে। তো আর কিছুদিন পর যখন ভরপুর উঠবে তখন হয়তো আর একটু দাম কমবে।
আমি আরো নিয়ে এলাম।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাতলা উঠেছে। এখনো যেহেতু জাতলায়ের সিজন না, অফ সিজনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাতলাও ফলিয়েছেন কৃষক। তো আজকে এই জাতলাও বিক্রি করতেছেন ত্রিশ টাকা পিস, ত্রিশ টাকা পিস বিক্রি করতেছেন এই অফ সিজনের জাতলাও।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা বিক্রি হয়ে গেল, একেবারে তরতাজা,
এগারোশো টাকা মন, এগারোশো।
এগারোশো টাকা মন বিক্রি করলেন। এটা কি জাতের করলা মুরব্বী? কি জাতের?
তুলে দেন। এটা
এক হাজার টেমুন, এক হাজার টেমুন, এক হাজার, এক হাজার।
কত?
এগারোশো টাকা মন, এগারোশো।
এগারোশো টাকা মন, ঠিক আছে। ই মানে জাতটা কি? গ্লোরি না?
বুরুলি, বুরুলি।
গ্লোরি, গুরুলি না গো, গ্লোরি জাতের করলা বিক্রি হলো এগারোশো টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিশাল বড় বড় করলা নিয়ে আসছেন সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। এটা কি জাতের বড়টা?
এটা ই জাম্বু,
জাম্বু। তো জাম্বু করলা নিয়ে আসছেন, নিচে রয়েছে গ্লোরি জাতের করলা। এগুলা গ্লোরি নাকি
এটা কুড়ি করলে
গুটি করলা বলে ওনারা। এই ছোটটার দাম কত আজকে আর বড়টার দাম কত?
বড়টা তেরোশো কইতাছে, ছোট্ট এক হাজার কইতাছে।
এই যে ছোট গ্লোরি জাতের যেই করলা এটি আজকে বিক্রি হচ্ছে এগারোশো টাকা। আর এই যে বড় যেই করলাটা দেখতে পাচ্ছেন এটি আজকে বিক্রি হচ্ছে তেরোশো টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন দেশি শসা বিক্রি হয়ে গেল, খুবই চমৎকার শসা, একেবারে তরতাজা। কত করে বিক্রি করলেন মুরব্বী? দশ টাকা কেজি। দশ টাকা কেজি ধরে বিক্রি করে দিলেন। খুবই চমৎকার শসা দেখতে পাচ্ছেন, একেবারে তরতাজা শসা, দেশি শসা। দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র ভ্যান গাড়িতে করে নিয়ে আসলেন শসা। তো বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়ে গেছে? তো কোথায় নিয়ে যাচ্ছেন?
ঘুরে নিতেছি কে?
গোড়ায় নিয়ে যাইতেছেন। আজকে তো শসার দাম বেশি আজকে।
ঘুরে কোন কোন শশা তো ঘুরে নিতেছি কে? শশা শশা খাইতেছে না।
বিক্রি হয়ে গেল নাকি মুরব্বি? বিক্রি করে দিলেন? ওই পাশে নিবেন না? দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার গাজর নিয়ে আসছেন। এখন কিন্তু গাজরের সিজন না, অফ সিজন, গাজর প্রায় শেষ। খুবই চমৎকার গাজর। কত করে ভাই আজকে?
ভাই ব্যস্ত আছি তো একশো তিরিশ টাকা পাল্লা।
একশো তিরিশ টাকা পাল্লা। তো আমদানি না থাকলেও কিন্তু গাজরের দাম কিন্তু তেমনটা নাই, মাত্র একশো ত্রিশ টাকা প্রতি পাঁচ কেজি বিক্রি হচ্ছে এই গাজর। দর্শক দেখতে পাচ্ছেন অসময়ের সিম নিয়ে আসছেন কৃষক, খুবই ছোট ছোট সিম। কত করে বিক্রি করলেন ভাই?
একশো টাকা পাল্লা, বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি বিক্রি করে দিলেন এই সিম। দর্শক, উনি হচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারের একজন স্বনামধন্য ব্যবসায়ী। এই যে দেখতে পাচ্ছেন ওনাদের এই যে দোকান, ওনারা মূলত পেঁয়াজ এবং আলু বিক্রি করেন। তো উনি কিছু কথা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজকে?
ভাই পেঁয়াজের বাজার ভাই মার্ডার।
মার্ডার।
ভাই পেঁয়াজের উপর তো হইলো আপনার বাউন্ন টাকা, ব্যস্ত আছে ছয়চল্লিশ, চুয়াল্লিশ, পঁচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, কোনো দামে খাইতেছে না ভাই। এটা হলো মেন কথা, হলো কোনো দামে খাইতেছে না পেঁয়াজ,
কিনেছেন বেশি দামে, বিক্রি করতে হইতেছে কম দামে।
কম দামে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেঁয়াজ। আজকের দর কত?
আজকে দর হলো ভাই আটচল্লিশ টাকা,
আটচল্লিশ টাকা। তো আটচল্লিশ টাকা দরে এই পেঁয়াজ বিক্রি করতেছেন। আর আলু কত করে বিক্রি করতেছেন?
আলু ব্যস্ত আছি ভাই যান চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে দরদাম হচ্ছে শশার। তো এই পাশে কিন্তু খুবই চমৎকার শশা এনেছেন কৃষক, একেবারে তরতাজা। আজকে দর কিরকম ভাই?
ভাই দুইশো করে নেয় না
আজকে তো দাম বেশি, সঠিকটা বলেন।
করে না, সরকারে এমন আরাম দিয়ে দিতেছে, সার বিষের দাম বেশি, মাল কাঁচা মাল খায় না ভাই। এ শশা খাইতাছি, খাই দেখে নিবার ভাই।
তো নিজের শশা নিজেই খাইতেছেন,
ভাই কি এরম ভাই নেই না তো, এখন উল্টাই দিয়েছে, তারপরে পাইতাছি না। সরকারে সারের দাম বিষের দাম কমায় না কে? সারের দাম কমাবো, খালি কাঁচামালের দাম দেখছে, রসুন, পেঁয়াজ, হাসতাল, লবণ, কেরাসিন, এই দাম না কমাইয়া খালি করলে সবজি কমান না কে?
খালি সবজির দাম কম।
হ্যাঁ।